হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো it's me Kana Mama, চলে আসলাম আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো এবার কোনো কথা নাই, সোজা নিয়ে আসলাম আমার ডুও পার্টনার রে, মিম রে। তো এইটা আমার সেকেন্ড হ্যান্ড অ্যাকাউন্ট, মানে রনি গেমিং। তো আমার আরেকটা নাম আছে রনি, ঠিক আছে? তো এই নামটা আমি দিছিলাম। তো তার সাথে আমার গত এক মাস যাবৎ পরিচয়। তো তাকে আমি খুব ভালো করেই চিনি, সে আমার বেস্ট ফ্রেন্ড, মানে গার্লফ্রেন্ডের পরিচয় এক মাস। তো আমরা একসাথেই কলেজে পড়ি। তো এখন কোনো কথা না বলে গাইস আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আর আমাদেরকে সাপোর্ট করবে। তো বেশি কথা না বলে গাইস ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমি বটলিরে মারার জন্য অনেক চেষ্টা করতেছি, বটলি শুধু প্যাক করতে চাইতেছে কিন্তু প্যাক পারতেছে না। তো অবশেষে ওয়ান টেপ খায়া গেল আমার হাতে। তো এখন একটা ইমোট দিব, খা বটলি খা, ইমোট খা।
ওরে Kana Mama দাঁড়াও, তোমারে দেখাইতেছি, তুমি আমার কাস্টম চ্যালেঞ্জ দাও, আমি তোমারে খেলা শিখাইলাম আর হ্যাঁ আচ্ছা দাঁড়াও দেখাইতেছি তোমারে। আচ্ছা আসো, তুমি লুকাই বেড়াও কেন? হ্যাঁ আসো আসো, খালি গুলোবারের পিছনে লুকাই থাকে, আসো আমার সামনে আসো, দেখো তোমারে কেমন ওয়ান ট্যাপ মারি আমি, আসো। এই তো, আরে মাইরা দিল আমার ওয়ান ট্যাপ, কেমনি কি, হায় হায়।
তো গাইস এখন আমি লাফাইতে লাফাইতে যাইতেছি বটলিরে মারতে। তো আরে তো খুঁজেই পাইতেছি না, গোলো ফালাইলাম। ওই যে সামনে গাইস দেখছি, ওই যে জুম করে দাঁড়ায় এসে আর সামনে গোলো ফালামো। দেখি গাইস ওয়ান টেপ মারতে পারি নাকি। আরে কি হইছে ও, আর ওই যায় কই যায়, বটলি গোলো ফালাই দিছে গাইস। দেখি আমি এবার বসমু, দেখি ও পাই নাকি আমারে, কই যায় ও। ওই যে গাইস দেখছেন কই কই যায়, মানে মারা বাদ দিয়ে ঘুরতেছে, ড্রপ লুট করে নাকি, ড্রপ লুট করতেছে, কি করবো। আরে মারো বটলি মারো, মারে না কেন? আরে ঘুরতেছে, আরে ঘুষায় মারমু এবার। আরে বটলি বটলি দাঁড়াও, বটলি দাঁড়াও, বটলি দাঁড়াও, বটলি। আরে খাইছে, কত খাইছে যে খেয়াল নাই। ওরে ভাই কি রে, বটলি তো ড্যামেজ দিতে পারছে, আয় হায়। মেডিকেট করতে হবে, নাহলে খবর আছে আমার। তাড়াতাড়ি মেডিকেটটা করতে হবে। আরে গ্যারেট মারতেছে গাইস, কি অবস্থা। আরে গোল আয় শেষ, সে কেমনে মেরে দিল বটলি। আরে দাঁড়ায় রয়েছে, কি অবস্থা। তো পরের রাউন্ডে দেখা যাক কি হয়। বটলি অবস্থা একদমই খারাপ। বটলি নিলে দিতে চাইছিলাম কিন্তু আমার এক রাউন্ড হারাই দিছে। তো এখানে আরে জুম করে রয়েছে, কি একটা অবস্থা না। ওয়ান টেবল লাগে না গাইস আমার, এখন খালি রিকল খাইতেছে গুলি, একটা ওয়ান শট দিতে পারতেছে না। আর দেখছেন মাথার উপর দিয়ে যায় সব গুলি, কি অবস্থা না। ওয়ান টেপ দিতে চাই লাগেই না। এখানে আমার মোবাইলটাও হ্যাং দিতেছে, এই যে মাথার উপর দিয়ে সব গুলি যাইতেছে। তো গাইস আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি চান যে আমাদের দুজনের ভিডিও বেশি আসতে চাক, তাহলে আপনারা কমেন্ট করবেন যে আমাদের যেন ভিডিওটা বেশি আসে, মানে বলবেন যে আপনাদের দুজনের ভিডিও অনেক ভালো লাগে, তাহলে আমরা চেষ্টা করব দুজনের ভিডিওটা বেশি দেওয়ার জন্য। তো দেখেন কি হয়। তো আর মেডিকেট করতে যে আবার টিম আপ করে নাকি, আয় হায় কি করবো এখন ভাই, দেখি ঘুষাই কেন, কি অবস্থা না ভাই। আরে মুভমেন্ট দেখাইতেছি বটলি রে। আরে ভাই কি দিয়ে মারলো, এটা বললাম নাকি, মেডিকেট করে দিই, আরে দেখি মারতে পারে নাকি। আরে দে গাইস কি মারছে, ধোয়া নাকি এটা রে, কয় এটা মারছে গাই, কি একটা অবস্থা। বটলির খেলা নিয়ে এসে ও আমার ওপেন চ্যালেঞ্জ, আবার গ্রেনেড মারে গাইস।
ওরে ওরে কাস্টম নিয়ে আনা মানে জীবনটা তামা তামা। এই যে আবার এই সাইড দিয়েছে, এই সাইড দিয়েছে, কই গেল? এই যে গাইস গোলও পড়ে না, কি হইছে আবার? এবার কি যে করবো, ওরে দেহেই ভয় করে, কি কখন কি মাইরা দিব, ওরে দে বিশ্বাস না। ওপি শট গাইস, নুবরি দৌড়াইতেছিল, বটলি পায়ে মাইরা দিছি। সো গাইস পরের রাউন্ডে আমি নেতামি করে যাইতেছি রাশ দিতে। আর গাইস হ্যাঁ গাইস আর একটা কথা ভুলে গেছি, ওই যে প্রথম যে আপনাদেরকে ভয়েস দিল ওইটা কিন্তু আমার গার্লফ্রেন্ডের মানে মিমেরই ভয়েস। তো ওর ভয়েসটা যার যার ভালো লাগবে তারা বলবেন, ওর ভয়েস দিয়ে এখন ভিডিও বানাবো ইনশাল্লাহ। আপনাদের শুধু সাপোর্ট চাই। আপনারা যদি 1K subscriber বানায় দিতে পারেন আর ফেসবুক পেজে যদি 1K বানায় দিতে পারেন, মানে যত ইচ্ছা বানান সমস্যা নেই, আপনারা শুধু বাড়াইবেন ইনশাল্লাহ। আর <clears throat> আপনার সাথে যারা যারা অ্যাড হবেন তারা কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন। তো এখানে কি ভাই ওই যে আর আটকে দিছি, গোলালে অর্ধেক পা ঢুকে গেছে গা, <laughs> অর্ধেক পা ঢুকে গেছে। তো এখানে গেছে আমার ডুও পার্টনারের যে অবস্থা, আল্লাহ কি একটা অবস্থা না, আরে খুঁজেই পেতেছি না, ও আমার যেমনে মারতাছে মানে বলার বাহিরে। ওই যে ওই যে ওই যে একটু ফাঁক ফুক পাইলে মেরে দেয়, কিচ্ছু বলার নাই। এই যে মানে ম্যাক্স সেভেনের যে জাতা, বাঁচার কোনো অবস্থা নাই। তো এখন দেখি কি হয় ম্যাচটা। তো এর সামনে AWM, কি রে ভাই বটলি কই গেছে কিছুই তো পাইতেছি না রে। SMS this না রে, আবার SMS দেয়, কি একটা অবস্থা না, কই গেছে গাইস? পুরো ম্যাপ তন্ন তন্ন করে খুঁজলাম, বারমুডা ম্যাপ, ও বারমুডা ম্যাপের বাইরে কালাহারি চলে গেছে বুঝছি। কই গেছে ভাই কিছুই তো, ওই কইতে মারে কইতে মারে, আল্লাহ বটলি ওই ঘরের উপরে কোন ঘরে কোথায় ভাই ও? মেডিকেট শেষ, এটা কোনো কথা। ইপিটা বের, ইপিটা বারুক ভাই মাইরে দিছে বটলি। আয় ছাদে দাঁড়ায় দিছে, আমি ওরে খুঁজতাছি ওই দিক দিয়ে কানা। তো এই রাউন্ডে আসার পরে দেখি কি হয়। এই রাউন্ডে আসার পরে তো আমি তো গাইস টু শটার আর ডেজার্ট ইগল ভাই কি শহর, আর তো মতলব ভালো লাগতেছে না, এখন কই নিয়ে যায় আমারে, ওরে মুভমেন্ট দেখাইতেছে, ওপি মুভমেন্ট, ওপি বটলির ঘরের বটলি কি মুভমেন্ট দেখায় গাইস, দেখেন কি মুভমেন্ট দেখায়। ও গোলাল দিয়ে প্যাক করবে নাকি বুঝতেছি না তো, না প্যাক করবে না, কই গেল ওই? আরে নুবরি এদিকে আয়, এদিকে আয়, এই যে এদিকে আমি ডাকে, ওপি শট বটলি খাওয়ানটা বেশি লাফায়। তো দেখি এখন কি হয়। আমি এখানে দাঁড়া রইছি, এটা বলে আমার টু শটার নিয়ে এই যায় পড়ছে, আমার দেখেছে, ওর জন্য খাড়ায় থাকতে থাকতে আমার লুঙ্গি খুলে না গেলে এখন। তো কিচ্ছু করার নাই, এই যে মাইরে দিছে। আরে ড্যামেজই লাগে না, গুলি ফায়ার যায় কই দিকে দেখছেন ভাই, আমি ফায়ার করি একদিকে যায় একদিকে। আচ্ছা মার মার দেখি তোর কত সাহস, মার। আরে মাইরে ফেলছে আল্লাহ ভাই, ও চান্স নেয় যে কখন মার মরে। নুবরি কোন প্রকারের নুবরি দেখছেন? পরে যদি এবার গাইস ওয়ান টেপ না মারছি, আমার নাম লুঙ্গি মানে Kana Mama না।
কই এই যে খা ওয়ান ট্যাপ, খাউন, আরে লাগে না, খা ওয়ান ট্যাপ লাগেই না ভাই। এবার যদি ওয়ান একটা খামো, একটা ওয়ান ট্যাপ ও মানে লাল না খেলেও ড্যামেজ কিন্তু লাগছে।
ওরে বটলা, দেখো এবার কি মারতে দিই আমি তোমারে। হ্যাঁ দিছি, দেখো কেমন লাগে। এই দেখো মুভমেন্ট দেখো, আমি প্রো প্লেয়ার হয়ে গেছি।
তো বসলি তো আমার মাইরে দিল, আপনারা তো দেখলেনই। তো এখানে আমি লুঙ্গি বাবা মানে Kana Mama এখানে আমি ইমোট টিমোট দিতাছি। তো লুঙ্গি ও ভাই কেমনে কি ছেট। আরে বটলির কি নেট প্রবলেম নাকি ভাই? বটলি নাকি প্র্যাঙ্ক করতেছে না নেট প্রবলেম? ওর তো ভাবসাব ভালো না, ওর দিয়ে ভয়ও করে না, আবার মায়াও লাগে মারতে। সমস্যা নাই, দাঁড়া থেকে দেখি কি হয়। এই বটলি, এই বটলি দেখছো সেই ইমোট তোমার কাছে আছে? দেখো মাস্টার দেখছো? আবার এই মোট 10 লাখ টাকা টাকার ডায়মন্ড, কি কই 10 লাখ ডায়মন্ডের এই মোট দেখছো? অস্থির মোট না, অস্থির না? দেখো দেখো বটলি, দেখো দেখো দেখছো? আর ভাই এই বটলির সেই জন্য বিশ্বাস করতে নাই, দেখছো মাইডা দিল। তো এখন দেখি কি হয়, পাগলিটা কি করে আমার সাথে। ওই যে পাগলিটা আসতেছে ভাই, গ্যানেট মারে ভাই, ওর লগে আর খেলবো না ভাই, আমি জীবনে আর খেলতাম না ভাই। ভাই কেমনে কি, ও মরছে আমি মরছি, কিন্তু আমার ম্যাচটা হয়ে গেছে ভাই। তো গাইস দেখা যাক এখন কি হয়। তো আমি ডেজার্টের একটা অনশট দিলাম, লাগলো না, আবার গ্যানেট নিয়ে আসছে, কিছু করার নাই গাইস, ম্যাচ শেষ এই রাউন্ড, সবাই দোয়া করবেন, ম্যাচ শেষ। তো ভিডিও এই পর্যন্তই। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটা মানে এখনও আমাদের নতুন, সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব আর ফলো করে দিবেন। আর যারা আমার মিম বটলির ভয়েসটা শুনতে চান, ভিডিও মানে চান যে ওর ভিডিও আসুক, তো আপনারা সবাই কমেন্ট করবেন যে ভাই ওর ভিডিও চাই আমরা, আমি চেষ্টা করব সর্বোচ্চ দিয়ে ওর ভিডিও আনার জন্য। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।